Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। আবারও চলে এসেছি একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি, আমার ননদ এবং ননদের ছেলে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর কালীবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কোনো প্ল্যান ছিল না, আগের দিন রাত্রেবেলা ঠিক হলো আর পরের দিন আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম। এই যে আমাদের উবের এখন চলতে শুরু করেছে আর এখান থেকে যেতে লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। তো সাথে থাকো, দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা। দক্ষিণেশ্বর কালীবাড়ি আমরা পৌঁছে গেছি। আর যেহেতু আজকে খুব সকাল সকাল আমরা রওনা হয়েছি, তার জন্য কিন্তু রাস্তায় একদমই জ্যাম ছিল না আর আমরা খুব তাড়াতাড়িও পৌঁছে গেছি। চলুন এখন আমরা যাব ব্যাগ, মোবাইল, জুতো এগুলো রাখার জন্য। আর ঢুকেই বাঁদিকে কিন্তু কাউন্টার রয়েছে ব্যাগ, জুতো এবং মোবাইল রাখার। সমস্ত কিছু জমা রেখে আমরা এখন মায়ের ভোগ কিনে তারপরে আমরা মন্দিরে চলে যাব পুজো দিতে। মন্দির থেকে এসে আমি আপনাদের সাথে আবারও শেয়ার করব। এখন বাজে সকাল সাড়ে সাতটা, তার জন্য কিন্তু মন্দির প্রাঙ্গণ একদমই খালি রয়েছে। আর আমরা খুব ভালো করে পুজো দিলাম, একদমই কোনো ভিড় ছিল না। একদম মায়ের সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু অনেকক্ষণ আমরা মাকে দর্শন করলাম। দক্ষিণেশ্বর মন্দিরে একদম সকাল সকাল চলে এলে কিন্তু একদমই ভিড় থাকে না। আজকে কোনো লাইনই ছিল না, আমরা কিন্তু ডাইরেক্ট গিয়ে পুজো দিয়েছি আর অনেকক্ষণ ধরে মাকে দর্শন করেছি। মন্দিরে মোবাইল অ্যালাউ না, তার জন্য কিন্তু ফটো তুলতে পারিনি। এখন আমরা কিছু ফটো তুলবো, তার জন্য আমরা মন্দিরের কাছে চলে যাচ্ছি। এখান থেকে কিন্তু মন্দিরের খুব সুন্দর ভিউটা আসবে আর এখানেই আমরা ফটো কিছু তুলবো।
বাইরে থেকে চূড়াটা দেখা, হ্যাঁ এটাই
এটাই মেন।
হ্যাঁ, এখানে গোটাটা আসছে না, পুরো।
মেন, গোটাটা আসছে তো, বাইরে থেকে এতটা আসে না তো।
আর ওটা হলো।
লোক জানে না এখানে অনেকে, বাইরেকার যারা, তাই না রে?
হুম হুম দেখ হাঁসটা আসছে।
তুলে নে ছবি, ভিডিও করে নে।
হ্যাঁ হ্যাঁ আমি তো ভিডিওই করছি, একটা ছোট্ট ব্লগ হয়ে যাবে।
এর আগের বার যখন মন্দিরে এসেছিলাম আসতে অনেক লেট হয়ে গেছিলো আর পুজো দিতেও অনেক লেট হয়েছে। আজ খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্য এখন আমরা চলেছি স্কাই ওয়াকের দিকে।
স্কাইওয়াক দিয়ে আমরা যাবো এখন।
করোনার পরে দুবারই মহুয়ার সাথে মন্দিরে এসেছিলাম, তখন কিন্তু স্কাইওয়াক দিয়ে যাওয়া হয়নি। আজকে যেহেতু খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেল, তার জন্য আমরা স্কাইওয়াক ঘুরে তারপরে আমাদের আজকে বেলুড়ে যাওয়ার ইচ্ছে আছে। তো দেখা যাক, আগে আমরা স্কাইওয়াকটা ঘুরে নিই।
কি দেখছিস?
দেখছি পরে কিনে নেবো।
নেই তো সেটা দেখ।
হুম, সেটাই।
ভালো না শাখাগুলো, এই পলাগুলো ভাল লাগে দেখতে।
হুম, মাপে হবে, তোর মাপে হবে।
হ্যাঁ, তো তোরও তো দুই চার হবে না?
নেবো
কত করে বলছে শাখা পলা?
নেবো নেবো, নিচে নামবো আমি।
প্লাস্টিক।
থাক না, হাতে আছে।
আরে না না, ধরতে অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, দুই চার দেখেন তো।
এই এই ডিজাইনটা দেখ, প্লেন না?
হ্যাঁ কোনটা? হ্যাঁ হ্যাঁ, নিজেরটা তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, তিনটাই ডিজাইন খারাপ না।
কিন্তু মকর মুক্ত বুঝেছি।
স্কাই ওয়াকে অনেক দোকানপাট আছে।
ওই দোকানটার শাখাগুলো খুব ভালো ছিল, আমার একজোড়া পছন্দ হলো, তার জন্য আমি শাখা এবং পলা পরে নিলাম।
ওরা
দোকান থেকে দুটো জার কিনে নিয়েছি গঙ্গা জল নেওয়ার জন্য। আর আমরা এখন গঙ্গার ঘাটে পৌঁছে গেছি।
হ্যাঁ তুই নিয়ে যা, চল একটু পা একটুখানি জলের ছিটা দিয়ে নি।
এই জুতাটা খুলে আসছি।
হ্যাঁ হ্যাঁ সাইডে রাখ।
যা ভালো নেই। আরে যা, ঘোলা ঘোলার থেকে নিবো কেন?
গঙ্গার ঘাটে অনেক ছেলেরা থাকে যারা দূর থেকে জল ভরে দেয়, আর আমাদের জার দুটো নিয়ে ওই যে দূরে দেখুন জল ভরে দিচ্ছে। ওরা কিছু পয়সা নেবে, তার পরিবর্তে ওরা দূর থেকে পরিষ্কার জলটা ভরে দিচ্ছে। আমি এবং আমার ননদ আমরা গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আর আমরা খুব বেশি বড় জার নিচ্ছি না, কেননা আমরা এখান থেকে বেলুড়ে যাব, তার জন্য কিন্তু একটা ছোট সাইজেরই জার নিয়েছি। আর এখান থেকে আপনারা গঙ্গা মাটিও পেয়ে যাবেন। অনেক পুজোতেই গঙ্গা মাটি লাগে, তার জন্য এখান থেকে আপনারা গঙ্গা মাটিও নিয়ে যেতে পারেন।
এই যে আমাদের তুলছে, জল তুলছে।
তোর পিছন ধাওয়া করছি আমরা, ওই যে ওইখান থেকে নিয়ে এখান থেকে ভরে নেবো, এখান থেকে আয়, এখানে আয়, একটু ধুয়ে যা, এখান থেকে ভরে নেবো। হাত পা হাত পা ধুয়ে যা, এই নোংরা জল। মাটি কই আন?
চল, এই যে গঙ্গা জল। ও আমার এটা তোর কাছে নাকি? হ্যাঁ হ্যাঁ তোকে দেয়া দিচ্ছি।
গঙ্গা জল নিয়ে এখন আমরা বেলুড়ে যাব, তার জন্য আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি। আপনারা চাইলে অটোতেও যেতে পারেন, অটোতে যেতে পনেরো টাকা লাগে। আর আমরা এখন প্রথমে ফেরিঘাটে যাব, এখান থেকে টিকিট কেটে তারপরে আমরা চলে যাব বেলুড়ে। দক্ষিণেশ্বরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা এখন বেলুড়ে যাচ্ছি, আর বেলুড়ের ভিডিওটা আমি আরেকটি পর্বে আনবো, নয়তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। নমস্কার।